তানিয়া, এই তানিয়া, ওলোকে আমি ফয়সলা কত কইরা হলি। এই তানিয়া,
কিসে আবার কি করবা? আমাকে বিশ লাখ টাকা কাবিনের কথা বলবো নাকি?
না হলে একটা কাজ করি, চলো আমরা পালায় বিয়ে করে ফেলি।
কি বলতেছো তুমি? আমার গার্জিয়ান আছে, আমার ফ্যামিলি আছে, ওরা কি চিন্তা ভাবনা করবে না আমার জন্য?
দশ লাখ টাকা কাবিন দিলে কি সংসার ভালো থাকবে? আর যদি দশ লাখ টাকা কাবিন না দেয় তাহলে কি সংসার ভালো থাকবে না? আপনি এটা বুঝাইতে চাইতেছেন?
বিয়ে করতে হইলে দশ লক্ষ টাকা কাবিন দিতে হবে। যদি আপনাদের একমত থাকে তাহলে কথা বলেন, ফাইনাল করেন, আর নতবা প্লিজ।
আপনারা দশ লাখ টাকা কাবিন দিয়ে দেন তাহলে
তাহলে যখন রিলেশন করছিল তখন আম্মুরা নানা বাড়ি জিজ্ঞেস করছিল না?
আমি আপনার ভাইরে বলছি যে আমার লাইফ থেকে সরে যেতে, আমাকে বিয়ে করার কোনো দরকার নাই।
ও।
এই কই তুমি? তুমি আসবা নাকি আমি চলে যাব?
আরে আসতেছি, দাঁড়াও,
কতক্ষণ ধরে ওয়েট করতেছি।
আর একটু ওয়েট করো, এই যে চলে আসছি।
বাসায় যেতে হবে, বাসায় না বললে আসছি। তাড়াতাড়ি আসো, দেরি হলে বাসায়।
আচ্ছা ঠিক আছে,
সেদিন যে নতুন বিল্ডিং এর সামনে দাঁড়ায় কথা বলছিলাম, এখানেই আছি, আসো।
আচ্ছা ঠিক তো আয়সা পড়ছি, শোনা দাঁড়াও। আরে বাসায় অনেক কাজ থাকে তো, ওই কাজটা শেষ করে আসছি আর কি।
বাসায় অনেক কাজ থাকে, তাহলে আমাকে এখন এখানে আসতে হচ্ছে কেন?
তোমার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা আছে, ঠিক আছে? এদিকে আসো, বসি এক জায়গায়। আরে আসো, একটু নিরিবিলি জায়গায় বসি।
বসার সময় আছে?
আস্তে আসলেই তোমার মানে শত কাজ, অনেক ব্যস্ত থাকো, বুঝি না তোমার আসলে দিন দিন তোমার রূপটা মানে চেঞ্জ হয়ে যাইতেছে।
রূপ চেঞ্জ হবে না তো কি?
নতুন কাউরে পাইলে বলো।
বুঝলাম না আমি বাসায় আমারে বকা।
এখানেই বসি, এখানেই বসি, আসো।
বলো কি বলবা?
আচ্ছা তোমার সমস্যা কি আমার সত্যি করে বলো তো, তুমি কি নতুন কাউরে পাইছো নাকি?
আমার কোনো সমস্যা নাই। যখন আমি নতুন কাপড় পাই গেছি বুঝেই ফেলছো, তাহলে ছাইরা দাও না কেন আমারে?
এটাই তো পারো, এই যে ছাইরা দাও না ছাইরা দাও না, তাহলে তুমি আমার জীবন নষ্ট করছো কেন?
আমি তোমার জীবন নষ্ট করছি মানে কি করবো সেটা বলো।
এখন তুমি তোমার বাড়িতে জানাইবা না, তো আমি তোমার বাড়িতে উঠবো গিয়া।
আচ্ছা এখন কি বাড়িতে জানানোর সময়? এখন
তুমি তো আমার কোনো কথাই শোনো না।
কথা শুনে সময়
তুমি এই যে সারাক্ষণ লাইনে থাকো, কার সাথে না কত ছেলের সাথে কথা বলো, এটা আমি জানি?
তোর মাথা কি নষ্ট হয়ে গেছে? হ্যাঁ
আমি কিছু জানি না, আমি তোমার বাড়িতে উঠবো, তুমি কি জানাইবা নাকি তাই বলো।
এখন যদি জানাই কি বলবে? আব্বু আম্মু তো আমাকে পুরো মাইরে অধা মরে ফেলবো।
আমি এত কিছু বুঝি না, তুমি জানাইবা নাকি সেটা বলো, নাহলে আমি আজকে তাহলে একটা কাজ করি, চলো আমরা পালায় বিয়ে করে ফেলি।
কি বলতেছো তুমি? আমার গার্জিয়ান আছে, আমার ফ্যামিলি আছে, ওরা কি চিন্তা ভাবনা করবে না আমার জন্য?
সম্পর্ক করার আগে তো এত গার্জেন ছিল না, এখন তো গার্জেন কোথা থেকে আসে? তুমি তো বলছিলা যে পালায় বিয়ে করবা।
আচ্ছা পালাই করবো।
দেখো তানিয়া, তুমি কিন্তু এখন আমার সাথে বেশি করতেছো।
আমি বেশি করতেছি না, তুমি কিন্তু ওভার রিয়েক্ট করতেছো। ধৈর্য ধরো, ধৈর্য ধরলে ধৈর্যের ফলে একদিন ভালোই হবে।
আমি আজকে সন্ধ্যার সময় তোমাদের বাসায় যাব, তুমি যদি জানাই বেলে জানাও, না জানলে নাই, আমার এত কিছু জানার দরকার নাই, আমারটা আমি জানিয়ে দেবো তোমার। তোমাদের এলাকায় গিয়া সবাইকে বলবো যে এই মেয়ে আমার জীবন নষ্ট করছে, আমার কাছ থেকে টাকা পয়সা খাইছে, আর মানে অনেক কিছু মিথ্যা বানায় বলবো।
এই কি বলতেছো? তোমার কাছ থেকে আমি টাকা পয়সা খাইছি মানে কি বলতেছো তুমি?
তুমি আমার বিয়ে করবে না, সাইডে দিবা আমার, মানে আমি কি কোনো ইয়া হচ্ছে, আমি গেম ছিলাম যে আমার সাথে খেলছো, এখন ভালো লাগতেছে না সাইডে দিবা।
আমি
আমি তোমার চাকরি বাকরি, আমি চাকরি বাকরি আমার আর্নিং আছে, সমস্যা নাই, তোমার আমি পালতে পারবো, তোমার আমি পালতে পারবো।
আমি কি তোমাকে বলছি আমি তোমার ছাইড়া দিব? আমি তো বললে কি সব শেষ? হুম,
তুমি কি তোমার পরিবারকে কি জানাইবা নাকি তাই বলো, তোমার সাথে তো আমি কথা বলতে রাজি না।
তুমি আমাকে, আমি আমার আম্মুরে জানাইতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা। তুমি কিন্তু দিন যাইতেছে আর মানে চেঞ্জ হয়ে যাইতেছো তানিয়া।
চেঞ্জ আমি না তুমি হইতেছো, শুধু শুধু আমার সাথে ঝগড়া করে।
মাইয়া মানুষ মানে ছেলে পাইলেই পছন্দ।
কি করো আম্মু?
রিংটা ময়লা হয়েছে, একটু পরিষ্কার করি।
আম্মু
কিসে
একটা কথা।
বা টেবিলে খাগা
না খাম না, খাইতে ভালো লাগতেছে না।
কে কিসে? শোল তো ঠিক আছে, হুইয়া থাকা ভালো না লাগলে যা।
আম্মু একটা কথা বলি, রাগ করো না।
কি কবি ক, ঢং না কইরা।
আম্মু
কোন সময় লাগাইছস? কি কবি ক,
বইকো না, আব্বুরও কইও না। হ্যাঁ,
ক কি কবি কম না ক।
আমার না একটা পোলা অনেক পছন্দ করে, বিয়া করবো কয়, বাসায় আসার জন্য পাগল হয়ে গেছে। আমার রাস্তায় ঠেট দেয় যে তুই যদি আমার বিয়ে না করস তোরে তোর বাসায় যে হাঙ্গামা করবো পুরুষ তুলি।
কোন গ্রামের
ওই যে ত্রিশাল গ্রামের
পোলা কি করে,
পোলা, ওই যে ইউটিউবে ফেসবুকে নাটক বানায় আছে না, মাইয়া গুলোয়া নাটক বানায়, কন্টেন্ট ক্রিয়েটার,
নাম কি?
নাম হচ্ছে রাব্বিল।
তোর বোনে একটা বিয়া দিছি, হ্যাঁ হেডার জামাই কারোর কাহিনী, আর তুই আইছস তখন আবার প্রেম প্রীতি লইয়া।
কি করবো, আমার রাস্তায় ঘাটে যেখানে দেখে আমার বারবার খালি ঠেট দেয় যে তুই যদি আমার বিয়া না করস তোর বাড়িতে যেয়ে তোর উঠায় লই আমু, লোকজন নিয়ে ভিড় করমু, হাঙ্গামা করমু, তোকে মান সম্মান রাখবো না। এগুলো আমার রাস্তায় বের হলে আমার এই কথাগুলো বলায়। আমি কি করবো এখন?
তুই কি পোলার কথা কস?
পোলার লগে তো কথা বলি, পোলা আমার অনেক ভালোবাসে,
তুই বাসস?
আমিও ভালোবাসি। এক কাজ করো, আমাকে বিয়া ঠিক করে দাও।
একটারে দিছি অশান্তি, হেডার জ্বালায় বাঁচি না, তুই আইছস আবার কোন ভিডিও ফিডিও বানায় মাইয়া লয়, হেডারে বিয়া করবি গিয়া, আরেক অশান্তি আমার গজবের ভিতরে রাখ।
বিয়া তো কয়েকদিন পরে দিবাই, এখনই দিয়া দাও তাইলে তো হয়ে যায়।
তুই ঘরে যা, আমার চোখের সামনে থেকে সর, যা ঘরে যা, যা দেখতাছি আমি, যা
আব্বুর একটু বুঝাইয়া বললো, কইবো পোলা ভালো টাকা ইনকাম করে মাসে,
তুই যা আনতে
একটু কইও। হ্যাঁ।
যাস না কেলিগা। পোলা বলে কোন ভিডিও বানায়, ভিডিও কি কোনো কাম হইছে? এটা কি কোনো কামের ভিতরে পড়ে? হ্যাঁ, একটা ভালো কোম্পানিতে কাম করলে বুঝতে পারতাম যে না কাম করে পোলা, কই বলে মাইয়া লয় ভিডিও বানায়, সেই পোলার বলে বিয়া করবো, যত জ্বালা আমার ভিতরে সব। ফোন দিয়ে মামা বাসায় আছো?
কে?
আমি তোমার ভাগ্নি।
আমি কে? ও শাবনূর, হ্যাঁ ভিতরে আয়।
তুমি এনে বয়ে আছো?
কি হয়েছে, কি সমস্যা?
আইসি মামা, বুঝছো তোমার লগে একটা বিষয় কথা কইতে।
কি বিষয়? বয় না বয় না,
তোকে জামাইয়ের লগে যে কথা কমু আমার সাহসে কুলায় না।
কি সমস্যা,
বড় মেয়া সোনিয়ারও তো বিয়া দিলাম আমি, বুঝো নাই, পাকনামি করে যে পোলার পছন্দ করে ওই পোলার কাছেই। মানে ঘরের ভিতরে অশান্তি, ওর ঘরে অশান্তি, আমার ঘরে অশান্তি, দেখ হইতো
কি করছে?
কি কম। আর আমার কপাল, সবই আমার কপাল। দুইটা মাইয়া জন্ম দিছি, দিয়া বিপদে পড়ে গেছি বুঝছো। আর মাইয়া ছোটটা আছে না তানিয়া, হেরাও শুরু করে দিছে প্রেম লীলা।
কি
কোন পোলারে পছন্দ করে, হে পোলা কাম করে, ভিডিও বানায়, ভিডিও সেরিলিয়া বলে কি ভিডিও বানায় এই ফেসবুকে, বুঝছো?
ইউটিউবার? ইউটিউবার
হ্যাঁ ওইটাই
কি নাম?
রাব্বিল, পোলার নাম হলো রাব্বিল। কোনো কাম কাজ করে নাই, ভিডিও মিডিও বানায় আর ডেলি ওরা জ্বালায়। ডেলি বলে রাস্তা পেতে ওরে ধরে আর কয় যে বিয়া না করলে বাসায় লোকজন নিয়ে গেঞ্জাম করবো।
ওলার তার একা দোষ না, দোষ দুইজনেরই আছে।
তোমার নাতনিও অয় প্রেম করছে, কইরা মইরা ওখানে আইসা আমার কাছে কয় বিয়া দিয়া দাও।
এক হাতে এক হাতে তো আর তালি বাজে না, তাই না?
আর আমার কত বড় সাহস, আমার আগে কি বিয়া দিয়া দাও, আমাকে বিয়ার ব্যবস্থা করো। কি করবো কও? তোমার জামাইয়ের যে আমি কথাটা কমু আমার সাহসে কুলায় না।
বিয়া দিয়াতে
তুমি কি কও বিয়া দিয়া দিব?
আর কি করবি?
পোলা কোনো কাম কাজ করো না, এখন পর্যন্ত দেখি নাই।
মাইয়া অন্তরে পড়ালেখা শেষ করতে পারলো না, অহানি বিয়ার লেগা পাগল হয়ে গেছে, প্রেম করে প্রেম প্রীতি শুরু করে দিছে। এটা একটা কথা হইলো?
বড়টাও তো এমন করছে দেখো নাই, পরে দিছি তাড়াতাড়ি বিয়া দেয়া বিদায় কইরা হয়ে গেল লাভ হইছে কোনো?
এখনকার পোলারা বিয়া করে দুদিন চার দিন আবেগে দিন কাটায়, তারপরে দেখা যায় বাচ্চা কাচ্চা একটা হয়, কাকে লইয়া ঘুরতে থাকে সারা জীবন।
আর মামা এ লেগে তো তোমার কাছে আইছি, তোমার তো অনেক বুদ্ধি বুঝো নাই।
আচ্ছা এক কাম কর, পোলা রাইতে কো তোর বাসায়, ছেলের ক ছেলের গার্জিয়ান লইয়া বাসায় আইতে,
বাসাইতে কমু
তা বাসায় আইতে ক, পরে আমি কথা কম।
কি তানিয়ার বিয়ে দিয়ে দিব নাকি?
তোরে কইছি আইতে ক, বিয়া হয় না এটা পরে দেখা যাবো, পরে বোঝা যাব।
ঠিক আছে একটু কইরো বুঝা মুজা, বুঝছো?
যা খাওয়া দাওয়া করে যাস, থাক খাওয়া দাওয়া করে যাস,
না যাই, এটার আবার বাসা থেকে আবার বাইরে নিয়ে যায়, বুঝো নাই?
যা। তোর পোলা বান দিয়ে এরকমই করলো, তুই নিজে এরকম করছস, তোর পোলা বান এরকম করতেছ।
না আমি করে আমি তো ভালো জায়গায় গেছি, হেটি তো নিজের ভালোও বুঝে না।
ও অনেক ভালো জায়গায় গেছো, যাও, কথা কইও না। আম গাছে আমি হয়, আম গাছে লিচু হয় না। ও তোমার বিয়ার সময় অনেক বুঝাইছিলাম তোমারে, না এই পোলার কাছে বিয়া বমু, এই পোলা আমার জীবন দেখবে, এই পোলা আমার সব কিছু দেখবো। পোলা আন পড়ে রয়েছে প্রবাসে, তুমি ঢাকা বাংলাদেশে বয়ে ব্যাং ললিপপ খাও। সত্য দুই ঘন্টা তো হয়ে গেল,
কইছিলাম তাই তো। কিরে
ফোন দিছে তো, বলছে তো আসতেছে, রাস্তায় আছে,
কতক্ষণ লাগবার?
এই দশ পনেরো মিনিটের মধ্যে চলে আসবো।
হেলিকপ্টার আইতাছে
না আব্বা একটু মনে মনে হয় রাস্তায় কারোর সাথে দেখা হয়েছে, কথা বলতেছে।
না? আমি তো আবার একটু আগে হেলিকপ্টারের আওয়াজ পাইলাম একটা, ওইটা লইয়ে মনে আইতাছে।
তুমি যেমন কথা বলো ঠেস মাইরা ঠেস মাইরা।
হুম, তুমি যেমন কথা বলো, ওই যে দেখ কে জানে গেট বেরিয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসো, তুই বস।
বস।
এই ওঠো ওঠো, এটা কে? ওইটা কে?
এটা আমার বড় বোন।
বড় বোন, তুমি এই পাশে বসো।
এগুলি কি?
এগুলো হচ্ছে বিয়ের মিষ্টি।
এগুলো ভিতরে নিয়ে যাও, আর মেহমানদের জন্য নাস্তার ব্যবস্থা করো। তারপর হ্যাঁ বলো, এবার বলো কেন আসছো?
না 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 ভাই, এত তাড়াহুড়ো করার দরকার নেই, আসতে কেন আসছি ও কিছু বলে নাই বা আন্টি?
হুম বলছে।
হ্যাঁ, আমার বাড়িতে আমার বাড়িতে চাইছিলাম যে আমাদের পছন্দ বিয়ে করতে, কিন্তু ও করতে চাইতেছে না, ও চাইতেছে ওর পছন্দ বিয়ে করতে, এই কারণেই আসা।
কি করো তুমি?
আমি ইউটিউবার, মানে কন্টেন্ট করি, মানে ইউটিউব ফেসবুকে ভিডিও বানাই, শর্ট ফিল্ম।
ভিডিও বানাও। কত টাকা ইনকাম করো মাসে?
এই মাসে আসে তিরিশ চল্লিশ পঞ্চাশ, বেশি হইলে এক লাখ,
এ পর্যন্ত হাইয়েস্ট কত টাকা বিল আসছে তোমার?
ওই এক লাখ দেড় লাখ টাকা এরকম আর কি।
কতদিন ধরে করো এটা?
আপনার এক দেড় বছর হয়েছে আর কি।
এক দেড় বছর হয়েছে। কিছু করছো এই টাকা ইনকাম করে?
টাকা ইনকাম করে করছি বলতে খরচ করছি অনেক, মানে যেটা ইচ্ছা অনেক খরচ করছি আর কি।
কি খরচ করছো? তুমি তো বিয়ে শাদিও করো নাই।
এখন তো মনে করেন উঠতি বয়স, উঠতি বয়সে পোলাপাইন যা করে, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেয়, যখন যেমন চায় ওইটাই করে আর কি।
আচ্ছা, তোর সাথে সম্পর্ক কতদিনের?
হ্যাঁ,
ওর সাথে এক বছরের সম্পর্ক।
এক বছর ধরে সম্পর্ক।
হ্যাঁ,
তোমার সাথে পরিচয় কিভাবে?
আসলে তার সাথে পরিচয় হয়েছে, সে টিকটকে মানে মাঝে মধ্যে ভিডিও ছাড়তো, ছবি দিয়া
টিকটক করতো?
করতো না, মানে এমনিতে ছবি দিয়ে আর কি বানাইতো। তো সেইগুলোর মধ্যে আবার ওরে ভালো লাগছিল আমার, তো সেইখানে কমেন্ট করছিলাম, দেন কমেন্ট করে আস্তে আস্তে ভালো লাগা, তারপরে আস্তে আস্তে আর কি কথা বলা, সে থেকে আর কি এত বড় হয়েছে সম্পর্কটা।
হুম, কবি হয়ে গেছো। আস্তে আস্তে ভালো লাগা, তারপরে ভালোবাসা নাকি? হ্যাঁ, বয়স কত তোমার? তোমার কি বিয়ের বয়স হয়েছে? দুইটা টাকা কামাইতে শিখছো, বাস প্রেমে পড়ে গেছো, এখন আবার বিয়ের করার মতো সিদ্ধান্ত নিয়ে নিছো। তোমার কাছে যে আমাদের মেয়েটা বিয়ে দেবো কোন ভরসায় দেবো? দুই দিন পর যখন মেয়েটা খাওয়াইতে পারবো না, পড়াইতে পারবা না, বা একটা বিচ্ছেদ ঘটাই দিবা, তখন এই মেয়ের ভবিষ্যৎটা কি হইব? হ্যাঁ, আপনার কি হয়?
আমার ছোট ভাই।
আপন ভাই?
জি হ্যাঁ,
বিয়ে হয়েছে আপনার? আপনার হাজবেন্ড কি করে?
বাইরে থাকে।
বাইরে থাকে। এটাকে
এই
আমি ওর বড় ভাই,
মানে ওর বড় ভাই, ওর ভাই না?
হ্যাঁ, আমার বড়, আমাদের বড়।
আমি তো ওরে জিজ্ঞেস করছিলাম যে এটাকে।
ওদের দুজনেরই বড় আমি।
হ্যাঁ, আপনি কি করেন?
আমি বিজনেস করি ফার্নিচারের।
কিসের বিজনেস? ফার্নিচারের।
হ্যাঁ
বিয়ে করছেন?
অবশ্যই করছি।
আচ্ছা আচ্ছা।
এই জন্য আমি চাচ্ছিলাম আমার পরে আমার ছোট ভাই আছে, ওরও বিয়ে দেওয়ার জন্য।
যে ছোট ভাইরা আপনি শিখিয়ে দিয়েছেন যে প্রেম করে বিয়ে করিস নাকি?
এই জিনিসটা আসলে শেখানোর প্রয়োজন পড়ে না, ঠিক আছে? ওর ভালো লাগতেই পারে, ভালো লাগছে অবশ্যই।
আপনি কি লাভ ম্যারেজ করছেন? ভালো লাগার একটা বয়স থাকে, বুঝতে পারছি, মানে আগের হাল যেদিকে যায় পিছের হাল ওদিকেই যায়।
আগের হাল ভালো আছে বলেই যখন ছোটটারে ওই হালে নিতে চেয়েছি।
ঠিক আছে, শোনেন, আমি স্পষ্ট কথা বলতে পছন্দ করি এবং স্পষ্ট কথা ভালোবাসি।
জি বলেন।
বলেন।
এখন মেয়ে যখন ওর প্রতি দুর্বল হয়ে গেছে, ও মেয়ের প্রতি দুর্বল হয়ে গেছে, আমরাও চাই ভালো হয়েছে, আমি আসতে বলছি। আসলে আমার নাতিটার এক হিসাবে বিয়ের বয়স হয় না এখনো, তো বর্তমান যুগে ছেলে মেয়েরা খুব অল্প বয়সে বিয়ে করতেছে। এখন বিয়ে আমাদের কোনো আপত্তি নাই, ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে, বিয়েতে দশ লক্ষ টাকা কাবিন দিতে হবে।
আবার কিন্তু।
কি বলেন মুরব্বী, আপনার মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে বিদে ঘরে বসে আছি, নাহলে পাপ রাস্তায় থাকতাম।
দশ লক্ষ টাকা?
হ্যাঁ,
আপনি জানেন না যে কাবিন এবং দেনমোহরের টাকা যেটা, সেটা ছেলের আয়ের উপর নির্ভর করে। ওর ওরকম আহামরি আয় নাই যে দশ লক্ষ টাকা সে দেনমোহর দিবে।
এখন ওই কবির ভাষায় আর আবেগ দিয়া বাস্তব চলে না, বাস্তব বড় কঠিন।
দেখেন ওরা দুজন রাজি আছে, তাই বলে আপনি কিন্তু এইটা করতে পারেন না।
হুম, ওরা না না ওরা দুজন রাজি হইলে দিয়ে দেবো। একটা মেয়ে সন্তান পালতে, লালন পালন করতে, বড় করতে, মানুষ করতে বাবা মা টের পায় যে মাসে কয়দিন যায়, বছরে কয়দিন পার হয়।
আচ্ছা মুরব্বী যদি রাগ না করেন তাহলে আমি একটা বলি, কাবিন দিয়া কি আপনার নাতি পানি খাবে?
বলেন।
যদি বিয়ের পর ওরা দুইজন সুখে থাকে তো ওটা দেখে তো আপনাদের শান্তি।
পানি
আর সুখে না থাকলে
না না
কেন কেন আপনার কাছে আসবে?
আমার ঘরের প্রায় চেপা বইব নাকি?
আমার ভাই তো ইনকাম করতেছে, এমন তো না উনি বেকার, ও বেকার, ওর বেকার হাতে তুইলা দিতেছেন
হ্যাঁ
তা ইনকাম করতেছে দশ লাখ টাকা কাবিনি দিতে সমস্যা কি?
আপনারা। তাই কাবিনটা দিয়া কি আসে যায় ওইটাই বলেন।
আচ্ছা শোনেন, কিছুই আসে যায় না যদি ওর ভিতরে কোনো দুর্বলতা না থাকে বা আপনাদের ভিতরে কোনো দুর্বলতা না থাকে। দশ লক্ষ টাকা কাবিন দিলে সমস্যা কোথায়?
এখন তো আপনাদের ছেলের ইনকাম দেখতে হবে তাই না?
হ্যাঁ সমস্যা কি?
তাহলে
দশ লাখ টাকা কাবিন দিবেন, কাবিনের যা খরচ আছে কাজী সাহেবরা যেটা দিতে হয় ওইটা নিয়ে ভয় পাইতেছেন, ওইটা আমরা দিব, সমস্যা নাই।
না আপনাদের দিবেন কেন? আমার ভাই আমরাই দিব।
তাইলে দশ লাখ টাকা কাবিন দিতে আপনারা ভয় পাচ্ছেন কেন? দুই দিন পর যদি আপনার ভাই আমার নাতিকে ছেড়ে দেয় তখন কি করব?
কেন ছাড়তে যাবে? ওরা দুইজন রিলেশন করে বিয়ে করতেছে
এই কেনর কথা বললেন না, এরকম বহু দেখছি, এরকম লাইলি মজনু, শিরি ফরহাদ, রোমিও জুলিয়েট বহু দেখছি।
না কেন? আমার বড় ভাই তো করছে রিলেশন করে বিয়ে না?
হুম, আপনার আপনার বড় ভাই ছাড়েন, আবার আরেকজনের বড় ভাই ছেড়ে দিছে।
সবাই এক হয় না
তা আমিও তো বলতেছি সবাই এক হয় না। এখন ও যে একেবারে দুধে দোয়া তুলসী পাতার কপালে লেখা নাই তো আছে?
তাইলে তো আপ
আমার ভাইরা আমি যথেষ্ট পরিমাণে চিনি, ওরে আমি ছোটবেলা থেকে বড় করছি।
আপনি চিনেন, আমি চিনি না। আপনি বড় করছেন।
আপনি কি বলছিলেন একটু আগে যে আগের হাল যেমনি যায় পিছের হাল সেম ওই ওরকম যায়।
হুম, হ্যাঁ
আমি যেরকম আছি আমার ছোট ভাই সেম, এই গ্যারান্টিটা আমি আপনার দিতে পারি,
সব, হ্যাঁ সব ক্ষেত্রে যায় না তো।
আর আমাদের ফ্যামিলিটা কিন্তু ওরকম না আপনি যেরকম ভাবতেছেন।
রাইট?
না ঠিক আছে, কারোর দেখা ওই যে কপালের মধ্যে কারোর লেখা থাকে না, আর কারোর দেখা বোঝা যায় না যে কার ফ্যামিলি কেমন, কার চরিত্র কেমন। আজকে ভালো আছে কালকে যে ভালো থাকবে এর কি নিশ্চয়তা আছে?
কিন্তু মুরব্বী এইগুলা এনশিওর করার জন্য আমার দিকে না না এগুলো এনশিওর করার জন্য আপনি দশ লাখ টাকা চাইতে পারেন না।
এই জন্য না না এই যে let me finish প্লিজ. আমি এই জন্য মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা কইরা যদি সংসার ভালো থাকে, ওরা ভালো থাকে, that's all.
আচ্ছা দশ লাখ টাকা কাবিন দিলে কি সংসার ভালো থাকবে? আর যদি দশ লাখ টাকা কাবিন না দেয় তাহলে কি সংসার ভালো থাকবে না? আপনি এটা বুঝাইতে চাইতেছেন আমাদের?
না না দুই দিন পর যদি
আমাদেরও তো বিয়ে হয়েছে, ভাইয়ার কাবিন হয়েছে তিন লাখ টাকা, আমার কাবিন তো দুই লাখ টাকা হয়েছে। কো আমিও তো সংসার করতেছি, করতেছি না, ভাইয়াও তো আজকে পাঁচ বছর সংসার করতেছে, কই কিছু এখনো তো ঝগড়া লাগে নাই কোনো।
আচ্ছা এক্সাম্পল দেখেছেন, এবার আমি এক্সাম্পল দেখাই।
হ্যাঁ বলেন।
আমি যে বিয়ে করছি না, আমার বিয়ের কোনো কাবিন নামাও নাই, মসজিদের হুজুর ডেকে সরাবরে বিয়ে করছি। আবার আমার আপন ছোট ভাই বিয়ে করছে দুই লাখ টাকা কাবিন দিয়া, তিন মাস পরে ছাড়া ছুটি হয়ে গেছে।
হয়তো তাদের ভিতরে বনাবন্দি ছিল না, আপনি আপনাদের পছন্দ বিয়ে হয়েছে, এই কারণে এরা তো নিজেরা পছন্দ করে বিয়ে করতেছে।
হে না না, তারাও লাভ ম্যারেজ করছিল এবং আমার ছোট ভাই বিয়ে করাতে তারা বাড়ির থেকে বের করে দেওয়া হয়েছিল অলরেডি, তিন মাসের বেশি টিকে নাই। কি হয়েছে? ওই মেয়েটার জীবন একটা কলঙ্ক লেগে গেল। ছেলে পাঁচটা বিয়ে করতে পারে, সমস্যা হয় না, কিন্তু মেয়ে মানুষ একটার জায়গায় দুইটা বিয়ে হইলেই সারা জীবন এটা সাফারার হইতে হয়।
আচ্ছা এখন কি আপনি বলতে চাইতেছেন দশ লাখ টাকার নিচে আপনি বিয়ে দিবেন না?
না, প্রশ্নই ওঠে না।
আপনার নাতির যদি কোনো প্রবলেম হয় ওর সম্পূর্ণ লাইবিলিটিস আমি নিতেছি, এই রিস্ক সম্পূর্ণ আমি নিতেছি, আপনি টেনশন ফ্রি থাকতে পারেন।
আপনার লাইবিলিটি কে নেবে?
আমার লাইবিলিটি আমি নিজে নিয়ে রাখছি, ঠিক আছে?
সরি,
আপনার নাতির সম্পূর্ণ দায়িত্ব আমার,
ওইটা আপনার ভাই, এটা আপনার বোন না, এটা আমার নাতনি, ঠিক আছে? ওর চিন্তা ওর, আপনি বললেই তো হবে না।
বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
আপনি তো আনো ইসে আসেন নাই, বাণিজ্য মেলায় আসেন নাই, যেটা পছন্দ হয়েছে প্যাকেট করেন।
না এখন তো এই জায়গায় আপনার আর আমার কিছু নাই, এখন দুজন দুজনের পছন্দ করতেছে।
না, দুজন দুজনের পছন্দ করলেই তো হবে না, গার্ডিয়ান্স আছে, রাস্তাঘাটের না তো।
এই না আমরা কি বলছি আপনারা রাস্তাঘাটে, আপনার মেয়ে যদি রাস্তাঘাটের হতো তাহলে তো আপনার রাস্তায় কথা বলতে পারতাম, আপনার বাসা অব্দি আসতাম না।
হ্যাঁ বাস, আমার শোনেন, আমার সাফ সাফ এক কথা, বিয়ে করতে হইলে দশ লক্ষ টাকা কাবিন দিতে হবে। যদি আপনাদের একমত থাকে তাহলে কথা বলেন, ফাইনাল করেন, আর নতবা প্লিজ
না মুরব্বী, দশ লাখ টাকা আমরা কাবিন দিতে পারবো না। যদি আমার ভাইয়ারটা ছিল তিন লাখ, আমারটা দুই লাখ, ছোট তো ওটা যান আমরা পাঁচ লাখ দেবো।
যদি বলেন নয় লক্ষ নিরানব্বই হাজার টাকা, তারপরও হবে না, প্লিজ
মুরব্বী, আমরা চাইলে, আমরা যদি চাইতাম ওরে এই পারিবারিকভাবে কথা না বইলা উঠে নিয়ে যেতে পারতাম, যে কোনো সময় উঠে নিয়ে
চিন্তা ভাবনা করে তারপর জানায়েন। হুম, কবে?
আপনাদের মেয়ে তো রাজি?
যেতে পারতাম। আমরা কিন্তু সেটা করিনি, আমরা ভদ্র ফ্যামিলি বইলা কিন্তু সেটা করিনি, আমরা ভদ্র ফ্যামিলি বলে কিন্তু সেটা করি নাই, পারিবারিকভাবে কথা বলতে আসছি,
আচ্ছা নিয়েন, আচ্ছা নিয়েন। আরে আপনি কি গুন্ডামি করতেছেন নাকি এখানে?
না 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 মুরব্বী কেন গুন্ডামি করতে আসবো?
গুন্ডামি করতেছেন? বাইন্দা কলম পুলিশ খবর তোমার।
আমরা নিজে থেকে আসছি বলে কিন্তু আপনি কাবিন বিশ্বাস করছেন।
যান বাগেন। দশ লাখ টাকা কাবিন, এক টাকা কম হবে না, আর কোনো তর্ক হবে না, কোনো বার্গেনিং হবে না, না কোনো ভাবাভাবি নাই।
দেখেন আপনি ভাবেন।
আচ্ছা মুরব্বী একটু একটা কথা আমি মেয়ের জিজ্ঞেস করি, আচ্ছা তুমি কি বলো?
যা বলছি বলছি, এতক্ষণ ভদ্রভাবে আচরণ করছি, বলেন।
আমার নানা আর আমার
হয় কি কইব? হ্যাঁ, ওর কি গার্ডিয়ান নাই?
ওর ওর গার্জিয়ান যা বলবে তাই,
না তারপরে তো আপনার মেয়েদের একটা মতামত আছে তাই না?
কোনো মতামত নাই।
এরকম মূর্তি বয়স অনেক পছন্দই থাকে, এর মানে এই না যাইতেই বোকা।
আচ্ছা শুনা যান, আচ্ছা আচ্ছা হ্যালো,
না রিলেশন তো অনেকদিন করছে, তারও মতামত, তার যদি মতামত না থাকতো তাহলে তো আপনারা আমাদের এই পর্যন্ত কাজটা বলতেন না তাই না?
আচ্ছা শুনেন, ওর মতামতটা শুনেই যান, বল
হ্যাঁ
আমার নানা ভাই আর আমার আম্মু যা বলবে তাই।
তাহলে
আপনারা দশ লাখ টাকা কাবিন দিয়ে দেন তাহলে তো
তাহলে যখন রিলেশন করছিল তখন আমুরা নানা বাইরে জিজ্ঞেস করছি না?
আমি আপনার ভাইরে বলছি যে আমার লাইফ থেকে সরে যেতে, আমাকে বিয়ে করার কোনো দরকার নাই। ওই আমাকে জোর করতো, এখন জোর করছে যখন আমি দশ লাখ টাকা কাবিন দিয়ে সমস্যা কি?
ও তাই অনেক জোর করছে। কিরে তুই নাকি জোর করতি?
হ্যাঁ, ভালোবাসলে দশ লাখ টাকা কাবিন দিতে সমস্যা কি?
কি জানি।
ও আমারে বলছে ফ্যামিলিকে জানাইতে, আমি জানাইছি।
তাই কাবিন কি আপনাদের গলায় ঝুলাই দিব মেয়ের?
কাবিন দেখে
আমার মেয়ের ভবিষ্যৎ আছে বুঝছো, এমনি কাঙ্গে বাসা দিতে পারি না।
না না, তাহলে আপনারা তো আপনারা তো ভয় পান কেন? আপনাকে ভিতরে ডিফিকাল্ট যে দুই দিন পরে উল্টা পাল্টা করবো, মায়া ছেড়া দিবেন।
আমার তো মনে হইতাছে আপনারা মেয়েদিয়া ব্যবসা করবেন, এই কারণে এটা বলতেছেন, মেয়েদিয়া ব্যবসা শুরু করছেন।
আপনারা যেটা ভাবেন, আপনারা যেটা ভাবেন,
দশ লাখ টাকা কাবিন কেউ চায় না।
আপনারা যেটা ভাবেন,
এই এই কথা না বইলা নিজের বাইরের বাপের ইনকাম বাড়াইতে।
হ্যাঁ মনে হইতাছে আজকে বিয়ে দিবেন, কালকে ডিভোর্স দিয়ে নিয়ে আসবেন, যে দশ লাখ টাকা সাথে সাথে দিয়ে দিই, এই কারণে বলতেছে, এই কারণেই রাজি হইতেছেন না।
হ্যাঁ হ্যাঁ এইটাই এইটাই আপনার, হ্যাঁ এই কারণে আপনার ভালো লাগে, তাহলে যান গা।
হ্যাঁ না, জীবনও ভালো লাগবে না। কিরে তুই কি বলস?
ওঠ ভাই, তোর এই জায়গায় বিয়ে করার দরকার নাই।
আপনারা আপনারা আমারে দিবেন।
না, তুই কি আমাদেরকে এই জায়গায় অপমান করার জন্য আনছস? তোর জন্য আমরা আজকে যে অপমান হইলাম। কি ভালো আসছস বনফুলের মিষ্টি রে, হ্যাঁ দশ লাখ টাকা কাবিন চাইতেছে, পাঁচ লাখ রাজি হইতেছে না। মনে হচ্ছে যে মেয়ে দেখতে আসি নাই, কুরবানির হাটে আসছি, গরুর দামাদামি করতে আসছি, একদম দশ লাখ, একদম দশ লাখ। তুই আজকে বাসায় আয়, তোরে দেখতেছি আমি। আর যদি ওরে বিয়ে করতে মন চায়, তুই ওরে দশ লাখ টাকা কাবিন দিয়া বিয়ে করা, যে জায়গায় ইচ্ছা থাক, আমার বাসায় আসবি না কোনোদিন। আর তুই আয়।
আর আর যেটাই হোক আমাদের পরিচয় দেওয়ার চেষ্টা করবি না। যদি তুই এই মেয়ে বিয়ে করস, তুই যে অপমান করছ তো আমাদের এই জায়গায় না। চল না বসে থাকবি।
আর থাকতে মন আর থাকতে মন চাইলে থাক, বুঝছস?
ওনারা মেয়ে দিয়ে ব্যবসা শুরু করছে এই জায়গায়।
হারামি কোরআনকার।
কি
তুই ঘরে যা, ঘরে যা।
তোমরা এত টাকা কাবিন চাওয়া লাগে,
ভালোবাসা দিতে পারবো না কি লেগা? দশ লাখ টাকা কাবিন দিলে কি হইছে?
পাঁচ লাখ দিলেও তো হয়।
পোলার চেহারা দেখছস? হ্যাঁ, পোলা বলে ইউটিউবার, দুদিন পর হালা খেয়ে গেলে তো মার কান্দের ভিতরে আবি। আর তোর
পাঁচ লাখ টাকা কাবিন দিলে পাঁচ লাখ টাকা দিয়ে কি আমার ভবিষ্যৎ হইতো না?
তোর কি ভবিষ্যৎ? তুই তো পাঁচ লাখ টাকা দেয়, তোর বাপে দি লাখ লাখ টাকা পাঠায় তো গয় হেতে হেতে তো তো গয় না।
তখন কি বিয়া দিলে কি দশ লাখ টাকা কাবিন দিয়ে বিয়া দিবে? এর লেগে তাহলে কি বিয়া দিবা না?
তুই কি ঘরে যাবি? তোর বিয়া দিব না পোলার লগে, যা।
তোমরা জুলুম করতেছো মানুষের উপরে, শুধু শুধু ছাড়া নাহলে কতটা কষ্ট দিছো। দশ লাখ টাকা কাবিন ছাড়া করতে দিব
ওরে বাবা রে, জায়গা ওই যে উড়াই লয়ে যাবা, বাইরে যা। শুনছ তোমার নাতির কথা? কি চাটাং চাটাং কথা, বাবা রে খাওয়া বড় করে।
তারা আমার ওভারটেক করে গেছে গা, আর বাপের এগুলি কিছু জানাইস না, এটা কো
জানামু না ওর যে কথা দেখছো, আবার যদি জায়গা হি পোলার লগে পরে কি কমো? হ্যাঁ তানিয়া, হ্যাঁ তানিয়া, ওর লগে আমি ফয়সলা কত কইরা লই।
যাইব না, যাওয়ার মতো সাহস হয় নাই।
হ্যাঁ তানিয়া,
কিসে আবার কি করবা? এমনকি বিশ লাখ টাকা কাবিনের কথা বলবো নাকি?
তার মা কি কসম?
কই কি দেখছস? পোলা যদি এত ভালোই বাসতো, পোলা কি ফ্যামিলির লোকে যাইতো গা? তোর লগে তো কোনো কথাই কইলো না।
এখন পোলার এত টাকা দেওয়ার দেওয়ার এবিলিটি ডাইগা, এত টাকা কাবিন দিব কই থেকে? স্যারের লাগে ডরে গেছে গা। নাহলে স্যার আমার অনেক ভালোবাসে, পাঁচ লাখ টাকা কাবিন কইছে রাজি হয়ে গেলে তোমরা হয়।
এটি ভালোবাসা টালোবাসা কিচ্ছু না, বুঝছস? হ্যাঁ, এটি পোলারা সবারই ভালোবাসে, মাইয়া লয় কাম করে যেটি, এটি সবারই ভালোবাসে। দোষ না, মাইয়া লয় কাম করে ফেসবুকে ইউটিউবে।
আচ্ছা তোমরা যদি এখন কইতে এক কোটি এক কোটি টাকা কাবিন দিতে, স্যার কইতে দিত, স্যার দিতে না পারা দিকে দেখলে লাগে তো গেছে গা, দিতে পারবো।
এক কোটি টাকা আমরা কইছি, আমরা তো দশ
এ এখন এত কথা নাই, তোর ফ্যামিলি যেটা সিদ্ধান্ত নিব ওইভাবে চলবো। তুই হ বা না দুইটার একটা কবি, তুই কি ফ্যামিলির সিদ্ধান্ত বিয়ে পাবি?
খারাপ, আমরা তো খালি দেখছি পোলায় কি কয়। পোলায় যদি কইতো আমরা তো কমাই দিতাম, পোলায় তো কোনো কথাই কয় নাই।
আচ্ছা দেখো,
দোষ নাই যে ফ্যামিলি নিয়েছে, ফ্যামিলি যা করবো তাই।
আচ্ছা তোমরা যেমন ফ্যামিলি দায়িত্ব নিছে আমার, ওরা তোর ফ্যামিলি দায়িত্ব নিছে, তাহলে বলবো না?
তা তুই যে কথাটি কইলি, তুই তো কথাটি কইলি, পোলা তো একটা কথা কইলো না ফ্যামিলি লগে সুন্দর মতন গেল গা।
আর পোলা হলে পরামর্শ করবো না ফ্যামিলির লগে, পরে কি করবো?
তুই জানোস পরামর্শ করবো, হ্যাঁ ওই যে মাইয়া দেখবো বিয়া করে লাগবো, বুঝিস নাই?
বিয়া করবো না, পোলা আমার অনেক ভালোবাসে, তাহলে কি এই পর্যন্ত বাসায় আসতো ফ্যামিলি?
মাইয়া আমার বুঝে না, এই সেরি, ভালোবাসলে তোর থুয়ে যাইতো? হ্যাঁ, তখনই তো কইতো যে আমি এই মেয়ে বিয়া করবো। কইলে তো না দশ লাখ টাকা পোলাই করলে তো আমরা কমাই দিতাম, বুঝোস না কে লেগা। পোলার ফ্যামিলি ভাইয়ের কথা কয়, মা বোনের কথা কয়, পোলায় কোনো কথা কয় না।
আচ্ছা দেখো কয়েকটা দিন পরে দিয়ে না হয় তোমরা যেটা করবে এটাই।
হ্যাঁ
পোলার ভিতরে যদি দুর্বলতা না থাকতো হয়তো দশ লাখ টাকা বিশ লাখ টাকা কাবিন দেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আমরা তো শুনতে চাইতেছিলাম পোলায় কি কয়, পোলা তো কোনো কথাই কয় নাই গা। মানে এই পোলার
যদি এই কথাটা কইতো দশ লাখ টাকা কাবিন দিতাম না, কাবিন কমাই দিতাম।
তাহলে তুই যা কইতি তাই দিতাম কাবিন।
আচ্ছা তাহলে তোমরা দেখো কি হয়, পরে জানাইও আমারে।
কিন্তু ওর ভিতরে সমস্যা আছে। যা
তোর নানায় তোর নানায় যা করবো ভালো লেগেই তো করবো, বুঝোস না?
আর জানা মুখি
পোলার থেকে আমরা খারাপ চামু তোর তোর ফ্যামিলি আমরা না পোলায়।
কিন্তু পোলা কামেরা ছিল, বালা ছিল, অনেক কিছু করার নেই।
ঠিক আছে,
কিছু ফল আছে মানে গাছে পাকে আর কিছু জাকে পাকে। তোর মাইয়া জাকে পাকে গেছে, গাছে পাকে নাই।
দেখছো বাবা রে পোলারও কি ঝগড়া লাগে।
যা খাওয়া দাওয়ারই কর, আইতাছি, খিদে লাগছে।
আহো, আর একটা বালা পোলা দে হল লিগা।
হুম দেখবো তাহলে।